এখন সেই হিন্দুর বাচ্চাগুলা কই? বন্যায় তো ফেনী, নোয়াখালী, কুমিল্লা ডুববা যাইতেছে, ভাইসা যাইতেছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মানুষের লাখ লাখ টাকা ভাইসা যাইতেছে পানিতে, পানির জোয়ারে। ইন্ডিয়ার হিন্দুর বাচ্চারা বাঁধ খুললা দিছে। স্বৈরাচার হাসিনা যাওয়ার পরে আমরা নাকি সংখ্যালঘু হিন্দুর বাচ্চাদের লড়াই দিছি, তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালাই দিছি, তাদেরকে মারছি। তারা কতভাবে নাটক করলো, নাটক করে দেখা যায় ফয়দা পায় না। এখন যে এই সংখ্যালঘু হিন্দুর বাচ্চারা ডুববা যাইতাছে, পানিতে ভাইসা যাইতাছে, তাদের মন্দিরগুলা পানিতে ডুববা যাইতাছে, ভাইসা যাইতাছে। এখন তোরা কই হিন্দুর বাচ্চারা? হিন্দুর বাচ্চারা তোরা কই? তোরা যে হিন্দুর বাচ্চা। ইন্ডিয়াকে আমরা বলি সবসময় বন্ধু রাষ্ট্র, সবচাইতে ইন্ডিয়াই আমাদের শত্রু, বড় শত্রু। মোদির বাচ্চা ওই শালায় এই বেড়িবাঁধটা খুললা দিছে, এখন পানি পড়তেছে, পানি পড়িয়া বাংলাদেশ ডুববে যাইতেছে। এই মোদি স্বৈরাচার হাসিনারে জাগা দিছে, জাগা দিয়া এখন ভারত বইয়া খেলতেছে। মোদি, তোরও সময় ঘনাই আইছে, তুইও বেশি দিন থাকতে পারবি না গদিতে। ওই যে স্টুডেন্টরা খেপে গেছে, খেলা শুরু হয়ে গেছে, তোরও গদি ছাড়তে হবে। তুই এক স্বৈরাচার, তোর সাথে গেছে আর এক স্বৈরাচার হাসিনা, মিলছে ভালো। তোরা যে হিন্দুর বাচ্চা, তোরা যে আকাটার বাচ্চা, আমরা তোদেরকে বিশ্বাস করি না, তোদেরকে আর আমরা বিশ্বাস করি না। এখন তোরা শাহবাগীর হিন্দুর বাচ্চারা কই? সব তো এক হয়ে গেছিলি, এক হয়ে আন্দোলন, মিছিল মিটিং করছিলি যে আমরা মুসলমান নাকি হিন্দু দেখতে পাই না, হিন্দুদের লড়াই দেই, আমাদের দেশ থেকে ভাগাই দেই। ইন্ডিয়ার মানুষ তো তোদেরকে লইয়া নাচানাচি করতো। এখন কোথায় ইন্ডিয়ার মানুষ? হিন্দুর বাচ্চারা কোথায় এখন? এখন ডাক যে আমরা বন্যায় ভাইসা গেছি, আমাদেরকে একটু সাহায্য করেন, আমাদেরকে একটু বাঁচান, বাঁচান। ওই হিন্দুর বাচ্চা, ওই মোদির বাচ্চা, ও শুনবে না, ও তোদের ডাক শুনবে না। তোরা এখন ভাইসা যা পানিতে, তোরা এখন ডুববা যা, তোরা এখন মইরা যা হিন্দুর বাচ্চাগুলা। তোদেরকে আমরা আমাদের দেশে কি শান্তিতে রাখছি, কি সুন্দরভাবে রাখছি, তোদেরকে আমরা ভাই মনে করি। তোরা ইন্ডিয়ার সাথে মিশা মোদিকে তো আব্বা বানাইয়া, হ্যাঁ, তারপর তোরা মুসলমানের বিরুদ্ধে কথা বলস, মুসলমানের পিছনে লাইগা রইছস। হ্যাঁ, এখন দেখ, এখন দেখ, তোদের হিন্দুর বাচ্চারা মোদি তোদের হিন্দুর বাচ্চাকেও ভালো চায় না, চায় না, চায় না। অসংখ্য হিন্দু আছে, অসংখ্য হিন্দু আছে ফেনীর মধ্যে, নোয়াখালীতে, তারপরে কুমিল্লাতে, সব জায়গায় হিন্দু আছে কম বেশি। তোদের হিন্দুরাই তোদের ক্ষতি করে, দেখ দেখ, তোদের জাত ভাইরাই তোদের ক্ষতি করে।